রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। এই আমার স্নান পুজো হয়ে গেল, এখন আমার গোপুসোনাকে দর্শন করুন। এই যে আমার গোপুসোনা, ফুল তো অল্প ছিল আপনার, ওই দিয়েই সবাইকে আমি পুজো দিয়ে দিয়েছি। মানে বৃহস্পতিবার কালকে, ওই জন্য ফুল একটু বাঁচিয়ে রেখেছি। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুর ঘর থেকে বেরিয়ে আপনার রান্নাঘরে চলে এসেছি। আর এই যে ভাত ডাল বসিয়ে দিলাম, আর একটা তো পোস্ত বসিয়ে দিলাম। আর এদিকে মা একটা তরকারি করেছিল আপনার ওই ডাঁটা দিয়ে, ডাঁটা আলু বেগুন সব দিয়ে একটা তরকারি করেছিল। এখনও হবে, পটল ভাজা হবে, মাছ হবে। কালকে তো আপনার নিরামিষই হয়ে গেছে, কালকে ডিম ভাজা করবো ভাবলাম, আর করা হয়নি। তা আজকে এই যে মাছটা বার করে জল জলে দিয়ে রেখেছি আর কি। এই যে ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে ঝিঙে আলু পোস্তটা আপনার বসিয়েছি। এই দেখুন এক ফোঁটাও জল দিইনি, ঝিঙের জলেই সেদ্ধ হচ্ছে এগুলো। আর এদিকে আপনার মা এই যে ডাঁটার তরকারি করে রেখেছে, এটা কী ডাঁটা জানি না, একটু মোটা মোটা হয় দেখুন, এখানে লাজনা ডাঁটা বলে এটাকে, সজনে ডাঁটার মতোই দেখতে আর কি ডাঁটাটা। এই যে একটু মোটা মোটা হয়, গাজর আলু বেগুন সব দিয়ে করেছে, জিরে গুঁড়ো দিয়েই করেছে আপনার। আর এই মাছটা জলে দিয়ে গেছিলাম। মায়ের শরীরটা আপনার একটু খারাপ আছে, কালকে সেই কলা মোচার তরকারি করেছিলাম, সেই তরকারি খাওয়ার পর মায়ের গ্যাস হয়ে গেছে। রাত্রে আর কিচ্ছু খায়নি, জল খেয়ে শুয়ে পড়েছে। তারপর সকালে বলে যে না এখন ঠিক লাগছে। আমি আর উঠাইনি, আমি কালকে রাত্রে একাই রুটি তরকারি সব করেছিলাম। এখন বলছে যে মানে সকালে আর কোনো অসুবিধা নেই, ঠিক লাগছে বলছে। এই স্নান করে এই যে একটু মুড়ি খেলো, করছে, বসে বসে গল্প করে আমার সাথে, আর টুকটাক যা পারে করে আর কি। আমি চাপ দিই না, বয়স হয়ে গেছে তো। বলো কিছু মা,
কি বলবো, হ্যালো বন্ধুরা,
বলো কেমন,
আমার মেয়ে ভিডিও ছাড়ছে, আপনাদের কেমন লাগছে জানাবেন।
আপনারা কেমন আছেন জিজ্ঞেস করো। এই যে মাছটা ভাজতে দিলাম, অনেকগুলো মাছই আছে, কিন্তু খাবে কে বলুন? রিমির জন্য তাও তিন পিস দিয়েছি, দুটো পেটি একটা চাকা, ওর বাবার একটা আমার একটা। ওর বাবাটা একটার বেশি দুটো খাবে না, আর আমার তো হজম হবে না, এক পিস খেলেই বাস যথেষ্ট। তাই সন্ধ্যা অবধি ডেকুর দিতে থাকবে আপনার। আর এই যে ভাত হয়নি এখনও, ভাতটা হচ্ছে। এই যে নিরামিষ তরকারিগুলো আপনার নিয়ে চলে আসলাম টেবিলে। এই যে ডাঁটার তরকারি, তারপর আবার এই যে পটল একটু ভাজা করলাম, একটু ভাজা না করলে ভালো লাগে না ডালের সাথে দেখবেন। আর এই যে ঝিঙে আলু পোস্ত, আর এই পেঁপে দিয়ে ডাল। আমি তো পেঁপে দিয়ে সব দিনই আপনার ডাল করি। আর মাছটা এই যে হচ্ছে, এখনও মাছটা হয়নি এখনও। মাছটা টেবিলে নিয়ে আসবো না, মায়ের ভাত গোছানোর পর মাছটা নিয়ে আসবো। ঠিক আছে, পরে কথা বলবো। হ্যাঁ।
এই যে ভাতটা আপনার সাজিয়ে দিলাম, পটল ভাজা, ডাল, পোস্ত, ডাঁটার তরকারি, আর এই যে মাছ, মাছের কারি করেছি। রবিবার দিন কিনে নিয়ে এসেছিলো, একটু কাঁচা কাঁচাই ছিল, আজকে দেখছি পেকে গেছে। ভাবছি বড়া বানাবো। তো আপনাদের কে কে তালের বড়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রিয়াটা তো খুব ভালোবাসতো, করবো আর ওর জন্য মন খারাপ লাগবে, মেয়েটা আমার খেতে পাবে না। আর কী করা যাবে, এখন নিয়ে এসছে তো করতে হবে, নাহলে তো নষ্ট হয়ে যাবে। সংক্রান্তির দিন পুজো করেছিল আমার বোন, মনসা পূজা বললাম তো আপনাদের। এই কাপড়গুলো পেয়েছে দেখুন, এই একটা লাল আর হলুদ, সুতির, সুইচ কটনের না অবশ্য। আর এই একটা, এটাও খুব সুন্দর প্রিন্টটা দেখুন, এটা কিন্তু সুতি না, এটা সুইচ কটন, কাপড়টা ছোটও হবে। আর এই একটা, এই কাপড়টা বেশ ভালো, এই যে বেশ সুন্দর কাপড়টা। আমার আবার পছন্দ হয়ে গেলে আমি রেখে দিই, আর না তো আমার শাশুড়ি মা, ছোটো যা, বড় যা, ওদের সবাইকে দিয়ে দিই। আমার মা, মা তো সব সব কাপড় পরতে পারে না, যেগুলো হালকা হালকা রঙ সেগুলো মাকে দিই। এই কাপড়টা বেশ সুন্দর, তাই না? এটা ছবিটা দেখেই আমার বেশ ভালো লেগেছিলো, দেখুন ছবিটা কি সুন্দর। আর একটা পেয়েছিল, চারটা কাপড় পেয়েছিল, তো ওটা ও যাদের বাড়ি পুজো করছে তার খুব পছন্দ। এবার সে বলছে ঠাকুরমশাই আমি ওটা কাপড়টা নেবো, আপনাকে মূল্য দিয়ে দিচ্ছি। এ কাপড়টা নিয়ে আর মূল্য দিয়ে দিয়েছে। এটা এখন আলমারিতে তুলে রাখিনি, কালকেই নিয়ে আসলো সন্ধেবেলায়। এই যে রাখবো এখন গুছিয়ে, যে আলমারিতে রেখে দিই। আর গামছা পেয়েছে এই একটি, কতটুকু দেখুন। এখন গামছার সাইজগুলো সব ছোটো ছোটো হয়ে যাচ্ছে বেশি। এই দেখুন ছোট্ট গামছা, এখন আর বড় বড় গামছা দেয় না কেউ, এই ছোটো ছোটো, এই হাত মোছা যাবে আর কি। এই একটি গামছা পেয়েছে। দক্ষিণা পেয়েছে আপনার দেড় হাজার টাকার মতো। চারটা শাড়ি, তিনটে শাড়ি, একটা তো নিয়ে নিয়েছে, আর একটা গাম, তিনটে শাড়ি, একটা গামছা আর দেড় হাজার কিনা, ফল মিষ্টি সবই পেয়েছে একটু একটু। দুজনে যে কথা যে বলবো শুনবে নীল দিগন্ত, দুজনে যে কথা যে বলবো শুনবে নীল দিগন্ত, যে অনুরাগে তে রাঙাবো সে হবে রঙিন বসন্ত, ধন্য হবে যে জীবন পূর্ণ হবে যে মরণ, দুজনার শুভ মিলনে। আর তো নয় বেশি দিন, মিলব এবার দুজনে, একই মনে একই পানে। আর তো নয় বেশি দিন, মিলব এবার দুজনে, এক মনে এক পানে। বৃষ্টিটা একটু আগে আর কি থামালো, ভীষণ জোরে হাওয়া দিচ্ছে আপনার। ছাদে দাঁড়িয়েই গানটা করলাম হাওয়ার মধ্যে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিবেশটা তো অতি সুন্দর, অতি মনোরম, খুব সুন্দর একটা পরিবেশ। তো গানটা কেমন হলো আমি গাইবার চেষ্টা করলাম, হয়তো ভুল ত্রুটি অনেক হবে আর কি। তো যাই হোক, সে কি ভালো লাগছে, আকাশটা কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকটা এত সুন্দর লাগছে যে আর বলার না। তা ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।